বন্ধুরা, আমি আজকে নতুন একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, দেখুন। সাথে থাকুন, দেখুন। কি দারুণ কলা হয়েছে দেখুন। এগুলো কিন্তু সিঙ্গাপুরে কলা বলে। তো বড় বড় খান্দি দেখে নিন। এই পুজোর সময় কলাগুলো উঠবে, দেখবেন মানুষ এই টাইমে কলাটাও ভালো খায়। তে এই একটি কলা খেতে আমি ঢুকে গেছি একটি গ্রামের মধ্যে মাঠের। তো দেখতে থাকুন কি দারুণ কলা, সাইজও ভালো, মোটা মোটা হয়েছে এবং কালারটা একেবারে সবুজ। এটা দেখতে তো এই খান্দিটা একটা ছোট খান্দি, এটা গাছটাও ছোট সাইজের, যেমন ছোট তেমন বড় সাইজ আছে। পাশেই দেখুন একটা সাপ, এই যে এই যে এই যে সাপটা দেখুন আমার দিকে আসছে, এই যে দেখুন। তো এখন সাপের উপদ্রব বেশি। দেখুন কলার খান্দিটা, দারুণ একটা খান্দি। একটা কি সবগুলো খান্দিই দেখছি ভালো সাইজের। তো আপনারা জানেন অবশ্যই Ashok Das Vlog আপনাদের সামনে তুলে ধরে। খান্দিগুলো সত্যিই দারুণ দারুণ খান্দি। এ সমস্ত কলা দেখার মতো সব সাইজের কলা, দারুণ সাইজ একদম। যত দেখবেন মনে হবে এটা বড় ওটা বড়, সবই বড় বড় সাইজের কলা। বাগান ভরে গেছে কলা। দেখুন প্রত্যেকটা গাছের দেখুন, যেদিকে তাকাচ্ছি সেদিকেই কলার খান্দি।
এটা একটা মোচা সমেত, এটা এখনো ছোট আছে, এটাও বড় হবে আস্তে আস্তে। অনেক বড় বাগান, দেখতে থাকুন, সাথে থাকুন। যেদিকে তাকাবেন সেদিকেই কলা। দেখুন, বাঁশে ঠেকনা দেওয়া আছে, কারণ এক একটা ওয়েট যা খান্দি। এই কলাটা দেখুন, এই খান্দিটা পেকে গেছে, এই খান্দিটা টোটাল পেকে গেছে। এই যে হলুদ হয়ে গেছে না কলাটা, এই যে হলুদ কলাটা পেকে গেছে। এ চাষি এসে দেখবে, দেখে এগুলো, এদের অবশ্য লরি আসে, কারণ এত বড় বাগান তো। দেখুন কলাগুলো ফেটে গেছে, এসব পাক ধরে গেছে প্রায়। তো দেখুন, দেখার মতো ভিডিও আমার বন্ধুদের সামনে আমি তুলে ধরব। প্রত্যন্ত গ্রাম বাংলার চাষ। দেখুন, যেদিকে চোখ যাবে সেদিকেই দেখবেন কলা আর কলা, কলার খান্দি, অনেক বড় বড় খান্দি কলা, ভেতরে আবার ভয় আছে। দেখুন ফেটে গেছে কলা, বড় বড় খান্দি তো, গাছগুলোও সাপের উপদ্রব আছে বলছে। এই যে দেখে নিন, কি ভালো লাগছে তো? ভালো লাগলে অবশ্যই দেখুন, যেদিকে নজর যায়, দু চোখ যায়, সেদিকেই কলার কলা, বড় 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 খান্দি। এই যে বলছিলাম না যে বাঁশ দেওয়া আছে, এই যে দেখুন কলার ওয়েটে সর্বনাশ। এই খান্দিটা তো বিশাল বড়, দেখে নিন বন্ধুরা, দারুণ সাইজের কলা, দারুণ সাইজ। এই তো গাছ, এইটুকু একটা গাছ আর কলা দেখুন, ভালো দেখে এক কথায় ভালো লাগবে। দেখুন এই একটা খান্দি, এই সিঙ্গাপুরে কলা এত বড় খান্দি আমি তো দেখিনি এর আগে। দেখুন অনেক কষ্ট করে চাষ করেছে, তবে চাষের ফল ঠাকুর দিচ্ছে, এতেই বোঝা যাচ্ছে। কারণ কলার খান্দিগুলো দেখুন এক একটা, বাপরে বাপ, অনেক বড় বড় খান্দি, একের পর এক কলার খান্দি আপনাদের সামনে তুলে ধরছি, দেখে অবাক হতে হবে। দেখুন এই একটা খান্দি পেকে গেছে, ওই যে হলুদ, ওই যে ওই খান্দিটা পেকে গেছে। চাষি থাকলে আপনাদের আমি এই গাছ পাকা কলা দেখাতাম। দেখুন দারুণ সাইজ কলার, খুব ভালো। আমার তো ভয় লাগছে বুঝলেন, এই যে মাটির সাথে ঠেকে গেছে। দেখেন কলার সাইজগুলো একদম দেখার মতো সাইজ, বড়। ও এখানে একটা পড়ে আছে কলার ওয়েটে, সর্বনাশ। দেখে নিন বন্ধুরা, একটা কলার খান্দি এত বড়, দেখে নিন, সর্বনাশ। এই যে একটা পাশে মাটির সাথে ঠেকে গেছে। তো কেমন লাগছে বলুন? একের পর এক যেদিকেই তাকাবেন সেদিকেই এরম সাইজের কলা, বাপ রে বাপ। অনেক বড় বড় সাইজের কলা। আমি আবার পায়ের দিকে নজর দিচ্ছি। এই যে সব প্রায় পাক ধরবে, অনেক খান্দি দেখলাম পেকে গেছে। এরম সরু সরু গাছে যদি এরম কলা হয়, গাছের গোড়াগুলো পরিষ্কার আছে, কোথাও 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 ধরেন সাপের উপদ্রব আছে তো, কলা ক্ষেত সাপ থাকতেই পারে। এই জন্য আমি একটু সচেতনভাবে, ওই যার একটা সাপ, এই যার একটা সাপ, এই যে সাপ, যা ভেবেছি সাপ ফস করে উঠে আসছে। এই যে দেখুন সাইজ কলার, দারুণ দারুণ সাইজের কলা।
তো অবশ্যই যদি ভালো লাগে অশোক দাস ভ্লগের সাথে থাকবেন এবং অবশ্যই এই সমস্ত দৃশ্য দেখার জন্যে লাইক, শেয়ার, ফলো। আপনারা জানেন, ফেসবুকে অশোক দাস, ইউটিউবে Ashok Das Vlog। আমার ভিডিও যদি ভালো লাগে সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন। এই যে দেখুন সাপ, হ্যাঁ কত সাপ দেখুন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।